আজকের লেকচারের এইটা সবচেয়ে মূল জায়গা সেটা হচ্ছে আল্লাপাক আমাদেরকে স পরিবার দিয়েছেন নাই এবং এই পরিবারটা হচ্ছে একটা সমাজের গঠন একক আমরা করেছি না গঠন একক একটা জিনিস একটা কোষ তার মধ্যে গঠন একক আছে না কোনো পরমাণু আছে না সমাজ হচ্ছে সমাজের অনু পরমাণু হচ্ছে পরিবার একটা সমাজে যদি একশোটা পরিবার থাকে তার মধ্যে যদি নব্বইটা পরিবার সৎ হয় আল্লাহাল হয় ইসলামিক মন মেনে চলে সত্যিকার অর্থেই ইনশাল্লাহ ওই সমাজটা কিন্তু দেখবেন আর দশটা সমাজ হচ্ছে আর একটা একটা সমাজে মনে করেন একশোটা পরিবার আছে নব্বইটাই বিরোধী শক্তি ইসলামের ইসলামের কোনো নাই আল্লাহ হুকুম পাঁচ পয়সা পরোয়া নেই ওই সমাজের অবস্থা নিঃসন্দেহে দুনিয়াতেও ধ্বংস হবে আখেরা ধ্বংস হবে আর এই সমাজগুলোকে নিয়েই তো একটা রাষ্ট্র হয় নাকি আর এইভাবে রাষ্ট্র নিয়েই তো বিশ্ব তাহলে ক্ষুদ্রতম যে জায়গাটা সেটা কি পরিবার এই জায়গায় আল্লাহ পাক আপনাকে কর্তৃত্ব দিয়েছেন এখানে কিন্তু আপনার লাঠি আপনার উপর লাঠি কেউ ঘোরাচ্ছে না আপনি আজ বাবা আপনি পরিবারের কর্তা এজ এ স্বামী আপনি পরিবারের কর্তা ভাই আপনি পরিবারের কর্তা আমাদের প্রথম স্টার্টিংটা এই ফ্যামিলি থেকে করা উচিত তো আল্লাহ পাক এই বিষয়ে কি বলছেন আমি একটা বলে সামনে যাই যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ আমাদেরকে আল্লাহ পাক বলছেন হে মুমিনগণ কুআংফুসাকুম ও আহলেই কম না তুমি নিজে জাহার নামের আগুন থেকে বাঁচো আগে নিজের চটকায় তুমি তেল দাও নিজে জাহার নামের আগুন থেকে বাঁচো ওই কম না তোমার যে পরিবার বর্গ আছে এদেরকে জাহান্নাম নাম থেকে বাঁচাও এই বাঁচানোটা কেমন দেখেন আপনাদের পাশে ছোটো ছোট বাচ্চা কাছে আছে না আছে তো একটা বাচ্চা যদি আগুন ধরতে যায় ধরেন ও বোঝে না যে আগুন কেমন হবে ছোট বাচ্চা আল্লাহ না করুন সে ধরেন একটা কয়েল ধরতে যাচ্ছে কয়লা ধরতে যাচ্ছে হ্যাঁ আগুন হাত দিতে যাচ্ছে তো আপনি কি করবেন আপনি তাকে সেফ করার চেষ্টা করবেন সে যদি বলে না আমাকে ছেড়ে দাও আমি ধরবই আপনি প্রয়োজনে একটা থাপ্পড় দিয়ে হলে সরাবেন কেন তাই না এটা হচ্ছে বাঁচানো আপনি আপনার শিশুটাকে এই যে হাতে আগুন নেয়া থেকে বাঁচালেন আল্লাপাক এটা বলছে নিজে বাঁচো পরিবার বর্গকেও বাঁচাও পরিবার বর্গ যদি শুনতে না চায় না আমি জেনা করব না আমি গান শুনবো না আমি মদ খাবই হ্যাঁ না আমি এইটাই করবো এটা করবো যদি আপনি বুঝে থাকেন যে আপনার কথাটা হক শাসন করে হলেও তো তাকে বারণ করতে হবে এখানে পাকের নসিহত হচ্ছে তোমরা নিজেরা জাহান নামের আগুন থেকে বাঁচো পরিবার বর্গকে বাঁচো কোন জাহান নাম থেকে বাঁচবে আলেই হ্যাঁ মেলা এই যেই জাহান নামে কঠিন কঠিন মনের ফেরেস্তারা আছে পাশান মনের আল্লাহ আল্লাপাক তাদের মনের মধ্যে কোনো দয়া দেন নেই আমাদের মনে দয়া মায়া আছে না এই দয়া মায়াও আল্লাহ তাদেরকে দেন শুধু আজাদ দেওয়ার মতো শক্তি সামর্থ্য এবং কঠিন একটা মন দিয়েছে অন্য সুরায় আছে তাদের সংখ্যা ১৯ জন কতজন ১৯ জন মানে তারা দায়িত্বশীল বাকি আর যে কত হাজার লক্ষ কোটি আছে আল্লাহ ভালো যান আলাই হাতিস আল্লাহ বলেছেন তো আরিহা মালায়িকাতুন গিলাযুন শিদাত লা ইআসুন আল্লাহ মা আমারুহুম ওয়া ইফআলুনা মা ইউমারুন আল্লাহ পাক ওই ফেরেশতাদেরকে যে আদেশ করেন সেই আদেশ পালনে তারা বিন্দু মাত্র গাফলতি করে না এই সব ফেরেশতা থেকে যারা জাহান্নামের প্রহরী এই জাহান্নাম থেকে তুমি নিজে বাঁচো তোমার পরিবারকে বাঁচাও তোমরা যারা এখনো ফ্যামিলি শুরু করো নাই যুবককে বলছি তাদের জন্যে এই অংশটুকু বেশি বেনিফিশিয়াল হবে ইনশাআল্লাহ আর তোমাদের জন্য পথ চলাটা তুলনামূলক সহজ তাদের চাইতে যারা অলরেডি ফ্যামিলি ঢুকে গেছেন এবং বিপদেও পড়ে গেছেন বা বড় হয়ে গেছেন দীর্ঘ সময় পর্যন্ত আপনার ইসলামের এগেন্স্টে চলেছেন বা আল্লাহর হুকুম আকামের তোয়াক্কা করেন নাই তাদের জন্য এটা অনেক কঠিন কিন্তু যারা এখনও ফ্যামিলি স্টার্ট করো নাই বা কেবল স্টার্ট করেছ বা করতে যাচ্ছ তোমাদের জন্য এই অংশটুকু বেশি ইম্পর্টেন্ট আল্লাপাক এখানে একটা মূলনীতি দিয়ে দিলে নিজে বাঁচতে হবে পরিবার বাঁচাতে হবে আর আমি আগেই বললাম পরিবার বাঁচলে সমাজ বাঁচবে সমাজ বাঁচলে রাষ্ট্র আসেন প্রথমে আমরা দেখি যে কোরআন কি বলছে আদম এবং হাওয়া আলহিম আসালাম মনে আছে তাদের দুইজনকে আল্লাহ তাক পৃথিবীতে নামিয়ে দিয়েছেন না যে ভুলটা তারা করেছেন সেই ভুলের ফল তারা দুইজনে সমানভাবে শেয়ার করে নিয়েছেন না বুঝতে পারছেন আল্লাহর সীমা লঙ্ঘন করার পরে তাদেরকে যে আল্লাপাক নামিয়ে দিলেন পৃথিবীতে এখন এই যে লম্বা সময় তাদেরকে পৃথিবীতে থাকতে হবে পৃথিবীর এই এইসব ভোগান্তি পোহাতে হবে হ্যাঁ জান্নাতের সেই নাজ নিয়ে আমার থাকছে না এই যে কষ্টের পথ চলা এই পথ চলাটা কি স্বামী স্ত্রী একসাথে না এভাবে যদি পরিবারের স্বামী এবং স্ত্রীরা তাদের জীবনের উদ্দেশ্যটা ফিক্স করতে পারে এবং সমস্ত বাধা বিপত্তিকে হাসি মুখে একসাথে ডিঙাতে পারে পরিবারের শান্তি আছে যদি না পারে তাহলে বুঝবেন যে সে আদর্শ স্বামী ছিল না অথবা সে আদর্শ স্ত্রী ছিল না এখান থেকে শিক্ষা হচ্ছে দুইজনের জীবনের উদ্দেশ্য একই রকম হতে হবে দুইজনের লাইফের ভিশন মিশন সেম হতে হবে তখন আপনি পরিবারের শান্তি পাবেন যদি না হয় তাহলে আপনি বিয়ের মধ্যে ভুল করেছেন অতএব এই জায়গায় নসিহতটা প্রথম নেন তারপরে চলে আসেন নুহ আলী হিসালাম মনে আছেন তার একজন ছেলে ছিল সে কি মুমিন ছিল করেন নাই সে কিন্তু মুমিন ছিল না সে অস্বীকার ছিল তা নু আল স্ত্রী সে কি মুসলিম ছিল চিন্তা করতে পারেন একজন নবীর স্ত্রী মুসলিম নন একজন নবীর ছেলে তিনি আল্লাহর আদেশের পরোয়া করছেন না আল্লাহ বলছেন লাইসা মিনা এই ছেলে তোমার পরিবারের কেউ না নু আল ইসলাম বলছেন হে আল্লাহ সে আমার পরিবারের একজন তাকে ক্ষমা করে দাও আল্লাহ বলছেন লাইসা মিনা সে তোমার পরিবারের কেউ না নবী পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও লুত আলী ইসলামের স্ত্রী সে কি জান্ন না জাহান্নামে তাহলে এখানে বোঝেন যে নবী পরিবার হলেও যদি ব্যক্তিগত পর্যায়ে মানুষের মধ্যে ইমান ইসলাম না থাকে তাহলে এইসব বংশের পরিচয় রক্ত বর্ণ জাতীয়তাবাদ ভাষা এগুলো মানুষকে আল্লাহর আজাদ থেকে বাঁচাতে পারে নবীর পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও তারা জাহান্নামের আছে শ্রোতাহারিম পরে তাহলে আমাদের কাজ কি নিজের চটকাটা তেল দেওয়া আমি কার আমি কত বড় আলেমের ছেলে আমি কত বড় দায়ীর স্ত্রী আমি কত বড় মুফার্সের মহাদেশের সন্তান ভাই এসবের কোনো মূল্য নাই নিজে আমি ভালো কিনা নিজে প্রকৃত মুসলিম কি না এটার মূল্য আছে এই কারণেই হয়তো আমাদের নবী সাল আলী তার মেয়ে ফাতিমা রদিয়ালু আনহাকে বলছেন হে ফাতিমা হে আমার কলিজার টুকরা মে হ্যাঁ আমার মেয়ে তুমি শোনো পৃথিবীতে আমার কাছে যা চাওয়ার তুমি চেয়ে নাও পরকালে আমি তোমার কোনো হেল্প করতে পারছি না অথচ আমরা জানি নবী সালাম সবার জন্য কি করবেন সুপারিশ করবেন সেটা অন্য বিষয় তোমাকে তোমার হিসাব একাই দিতে হবে নবী সালাম এটা একদিন তিনি বাসায় ঢুকলেন দেখছেন আইসর আনহা কান্নাকাটি করছে আইসা বলে রাখি আল্লাহ আনহা সম্পর্কে আমাদের নবীজি বলেছেন তাকে প্রশ্ন করা হচ্ছে আপনি পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন তিনি বলছেন আইসাকে তারপরে কাকে ভালোবাসেন আবু তারপর কাকে ভালোবাসেন সেই বাসায় কাটি করছেন তিনি বলছেন কি জন্য কাঁদছো হে আল্লাহ আইসরদা বলছেন জাহান নামের আজাবের ভয়ে আমি কাঁদছি কি হবে ইয়ারসুল্লাহ আমাদের শেষ তখন আল্লাহর নবী তার স্ত্রীকে বলছেন যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে বলছেন তিনটা ক্ষেত্রে তিনটা ক্ষেত্র বা তিনটা জায়গা আছে যখন পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে চিনতে পারবে না পরকালে এমনকি আমিও তোমাকে চিনতে পারবো সেটা কি যখন এই যে মিজানের পাল্লাটা এটা ভারী হচ্ছে না হালকা হচ্ছে এ সময় কেউ কাউকে না কারো কথা কারো মনে থাকবে না যে গার্লফ্রেন্ডের জন্য আপনি জীবন দিচ্ছেন তার কথা আপনার মনে থাকবে না যে স্ত্রী সন্তানের জন্য আপনি সারা জীবন দুর্নীতি করে গেলেন তার কথা আপনার মনে থাকবে না এমনকি যে স্ত্রীর কাছে আপনি অনেক প্রেমময় স্বামী প্রেমময় স্বামী সেও আপনার কথা মনে রাখবে না যখন মিজানের পাল্লাটা উঁচু দুই যখন আমল নামা দেওয়া হবে আমলনামা নামা এভাবে উন্মুক্ত করে ছুড়ে দেওয়া হবে এক কিতাব এক তুমি আজকে তোমার কিতাব পড়ো বা ক্যাফে আবি নফসি কে মা আজকে তুমি নিজেই তোমার নফসের হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এই সময় আয়েশা আমি তোমার কথা মনে রাখতে পারবো একটা হচ্ছে যখন মানুষ পুলসিরাত পার হবে তখন কেউ কারো কথা এখান থেকে শিক্ষা কি নুহআল ইসলামের পরিবারের সদস্য হয়েও তারা আল্লাহ আনুগত্য না করার কারণে জাহার নামে যাচ্ছেন লুতাহ ইসলামের পরিবারের সদস্য হয়েও ইমান না আনার কারণে তারা কি করছেন জাহান্নামে নামে যাচ্ছেন আমাদের শিক্ষা আছে আমাদের পরিবারগুলোর যে আমাদের এই বংশ আমাদের এই যে টাকা পয়সা স্ট্যাটাস রং হ্যাঁ বাড়ি গাড়ি পলিটিক্যাল পথ কোনো কিছুই আমাদেরকে আল্লাহর আজাব থেকে বাঁচাতে পারবে না যদি আমরা প্রকৃত মুসলিম মোহমিন না হতে পারি পরিবারের সদস্যদেরকে আল্লাহ ইমানদার তৌফিক না করুন এবার আসুন সামনে আরো সামনে যান দেখেন ওই যে ইব্রাহিম আলী ইসলাম দেখে মনে আছে বাবা হচ্ছে ওই সমাজের সবচেয়ে বড় লিডারের নমরুদের হাত সে হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার মানে মূর্তি সে বানাতো স্ট্যাচু মেকার ইব্রাহিম আলী ইসলামকে পাক ওই ঘরেই জন্ম দিয়েছেন যেখানে তার বাবা একজন শিরকের কাণ্ডারি ইব্রাহিম আলিসাম তাকে বোঝানোর চেষ্টা করলেন বাবা এটা শির্ক এটা শয়তানের কাজ এখান থেকে ফিরে আসো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবো ইত্যাদি বাবা তার কথা শুনলো না এটা এমন না যে তিনি শুধু একবার বলেছেন তিনি হয়তো বলতেই ছিলেন বলতেই ছিলেন বলতেই ছিলেন একদিন দুই দিন না কিন্তু বলতেই আছে এক পর্যায়ে বাবা তাকে বের করে দিলেন বাসাতে হুম এরকম করে ইব্রাহিম আলি সালামকে বের করে দেওয়া কিন্তু তিনি বললেন সালামুন আলী বাবা আপনার উপর শান্তিপর্ষিত হোক আমার আব্বা আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব পরে যখন পাক তাকে বললেন যে কোনো মস্যিকের জন্য তোমার দোয়া করার সভাভাব পাবে না তখন থেকে ইব্রাহিম আল ইসলাম দোয়া করা বন্ধ করবে এখানে দেখেন ছেলে একজন যুবক ছেলে তার মধ্যে ইমান এসেছে সে তার পরিবারের চলমান শিরকের বিরুদ্ধে কথা বলছে প্রয়োজনে সে সেখান থেকে স্কিপ করেছে তাকে বের করে দেওয়া হয়েছে সে চলে গেছে তারপরেও কিন্তু তা সাথে শিল্পের আপোষ করে নেয় ইব্রাহিম আল ইসলাম সামনে যান ওই যে তার স্ত্রী তার এবং স্ত্রীকে রেখে আসছেন কোথায় বলেন মক্কায় তাই না মরুভূমিতে খাবার নাই পানিও নাই এখন ইব্রাহিম আল ইসলাম চলে যাওয়ার সময় তার স্ত্রী বলছেন যে আপনি কি আল্লাহর আদেশেই আমাকে ছেড়ে যাচ্ছেন তিনি বলছেন হ্যাঁ তখন তিনি বলছেন আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করবেন না এখানে খেয়াল করে দেখেন তারপর সাফা মাল সাই করলেন জমজম কুপ পানি বের হলো সেখানে কমিউনিটি গড়ে উঠলো ইসমাইল আলীসলামের ঔরস থেকে পরবর্তীতে মুহাম্মদ আল্লাহ হ আনুসাল্লামের জন্ম হয়েছে ওই ট্রাইবের মধ্যেই তো এখানে খেয়াল করেন এই যে সন্তান ইসমাইল আলী ইসলাম তিনি যখন একটু বড় হচ্ছেন তখন ইব্রাহিম আলহীসাল্লাম আসছেন এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি ইয়া মুনাই আমি স্বপ্ন দেখেছি ইন নেয়ার আফিল ম্যানে আমি আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মাদায় তারা তোমার কি রায় আমাকে বলো এখন ইসমাইল আল ইসলাম বলছেন কিশোর ইসমাইল হে আবেচি হে আমার বাবা ইফ আল ম্যাচ আপনি সেটাই করেন যা আল্লাহ আপনাকে আদেশ করেছে সেতে জিদুনি ইনশা আল্লাহ মিনাসবরিন ইনশাল্লাহ আপনি আমাকে সবরকারী পাবেন কার কথা এটা ইসমাইল আলী ইসলামের কথা এখন খেয়াল করে দেখেন ইসমাইল আলী ইসলামকে কিন্তু তার বাবা চব্বিশ ঘন্টা কাছে রেখে মানুষ করেন নাই কারণ তিনি থাকতেন ওই যে প্যালেস্টাইনে সেখানে আরেকজন স্ত্রী আছেন সারা আলী হাসান আসা যাওয়া করতেন আসা যাওয়া করতেন মূলত তাকে মানুষ করেছে তার মা হাজার আলী হাসালাম যেই যেই সবরকারী আল্লাহর প্রতি তাওয়াক্কুলকারী মা বলেছিল আল্লাহ যদি আপনাকে আদেশ করে থাকেন আমাদেরকে ছেড়ে যাওয়ার জন্যে সেই আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ওই যে তাওয়াক্কুল ওই যে সবর তার গর্ভ থেকে আল্লাহ জন্ম দিয়েছেন ইসমাইল আলহাম যেমন মা তেমন সন্তান যে সন্তান বলছে আমাকে জবাই করতে আল্লাহ করে থাকেন আপনি করেন তো ঘরের মধ্যে স্ত্রীরা আমাদের ঘরের স্ত্রীরা যদি না হতে পারে হাজারা মতো এবং আল্লাহর প্রতি আল্লাহ আমাদের বোনেরা আমাদের মায়েরা যদি হাজারা আলিহা সালামের মতো সবরকারী হতে না পারে আল্লাহর প্রতি তাকাক্কুলকারী হতে না পারে তাহলে তাদের গর্ভ থেকে কশ্চিন কেন ইসমাইলের জন্ম হবে না বুঝতে পারছেন তাদের গর্ব থেকে কশ্চিন কালেও ইসমাইলের মতো সন্তানের জন্ম হবে না এবং ইসমাইলি প্রজন্ম গড়ে উঠবে না এই জন্যই আপনি তাকিয়ে দেখেন ম্যাক্সিমাম পরিবারের কারণ কি জানেন মায়ের সমস্যা আছে শুধু বাপেই সমস্যা থাকে না মায়েও সমস্যা থাকে মায়ের ফিতরাত সন্তানের মতো চলে আসে তো নারীরা যদি আল্লাহর অনুগত্যশীলা না হয় মিনা মুসলিমা পাঁচক নামাজ পড়া লজ্জাসনের হেফাজত করা খাস পর্দা করা হ্যাঁ স্বামীর আনুগত্যকারী প্রেমময়ী তারা যদি না হতে পারে সবরকারী কারিনি তাহলে ওই মায়েদের গর্ভ থেকে আপনি ইসমাইলের মতো সন্তান কিন্তু পাবেন না নাশা আরো সামনে যান দেখেন সালাম একজন ব্যক্তিকে একটা ঘুষি দিয়েছেন সেই ব্যক্তি ওইখানে স্পট ডেট ফেরাউনের লোকজন তাকে ধাওয়া করছে এ থেকে আল ইসলাম চলে গেলেন মাদিয়ান নামক জায়গায় মাদিয়ানে আরেকজন নবী আছেন তার নাম হচ্ছে সোয়ায়েব আলী হিসাল সেখানে গিয়ে তিনি গাছের নিচে বসে আছেন দেখলেন দুজন মেয়ে দূরে দাঁড়িয়ে আছে পানি নেয়ার মতো চান্স পাচ্ছে না ওই কমের লোকজনের শক্তি বেশি তো তিনি একটু শক্তিশালী ছিলেন তিনি শক্তিশালী ছিলেন মুসা ইসলাম তিনি গেলেন গিয়ে শক্তি খাটিয়ে ওদেরকে পানির ব্যবস্থা করে দিলেন দিয়ে আবার সেই গাছের এখানে এসে বসলেন বসে আল্লাহ কাছে করছেন রব্বি হে আমার রব লিমা লিমাঞ্জেল ফির এখানে কিন্তু তার কোনো গৃহ নাই থাকার জায়গা নেই খাবার কিছু নাই কোনো পরিচিত কেউ নাই একদম নিঃস্ব শূন্য হাতে হাত উঁচু করে আল্লাহর কাছে বলছেন রব্বী লিমা তাই ইয়রিন হে আল্লাহ আপনি আমার উপর যে অনুগ্রহটা বর্ষণ করবেন আমি এর জন্য ভিখারি হয়ে বসে আছি এবার আল্লাহ ওই একটা মেয়েকে পাঠালেন ওই মেয়েটা আসলো লাজুক ভঙ্গিতে লজ্জাশীলতা চোখ নিচু করে করে এই এই এখনকার যে ছাড়া শাড়ি পরা নিচু আসলেন করার প্রশংসা করেছেন সে সাথে হেঁটে আসলো এসে মোসা আল্লাহ সামনে দাঁড়িয়ে চক্ষু নিচু করে বললো যে আমার বাবা আপনাকে ডাকছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই লজ্জাশীলতা মেয়েদের মধ্যে কোথায় পাবেন না একটা হাদিস আছে যখন তোমার মধ্যে লজ্জা থাকবে না তোমার তারা যে কোনো পাপ করা সম্ভব যে কোনো পাপ করা সম্ভব বিকিনি পরেও কয়দিন পর ঘুরবে আমি বলে দিচ্ছি দেখে নিয়ে ইনশাআল্লাহ এবং এই আন্দোলন করতে করতে এক পর যে এমন একটা অবস্থা হবে দেখবেন যে ওটা পুরো রাস্তায় ঘুরছে মানে ওরা দেশটাকে ওই আমেরিকান এবং ব্রিটেনদের পশ্চিমা সংস্কৃতির রঙে সাজাতে চায় আর এই এই নৌর অসভ্যতার নাম দিয়েছে প্রগতিশীলতা শয়তান অনেক বেশি প্রগতিশীল ছিল এবং এখন আছেও ওই মেয়ের হেঁটে আসাটাকে আল্লাহ প্রশংসা করছেন আসার পরে তিনি যখন বলছেন আমার বাবা আপনাকে ডাকে ডাকছেন তিনি গেলেন তখন ওই সুয়াইব আল বলছেন যে আমার এই দুই মেয়ে এই দুই মেয়ের মধ্যে একজনকে আমি তোমার সাথে বিয়ে দিতে চাই মুসা আল সেখানে বিয়ে করলেন শর্ত হচ্ছে আট থেকে দশ বছর আট থেকে দশ বছর তাকে তার ফার্মে চাকরি করতে হবে কৃষিকাজ মানে গবাদি পশুর এখানে আট থেকে দশ বছর তাকে সার্ভিস দিতে হবে এটাই মোহর তো এটা আমি এখন বুঝি যে মুসা আলি আল্লাহ পাক এই যে রাখালির কাজ করিয়েছেন কেন জানেন কারণ এই কাজগুলো মানুষের ধৈর্য বাড়ায় মুসা আলী ইসলামকে পরে আল্লাহ পাক বড় একটা দায়িত্ব দিবেন এই কারণে তাকে ট্রেনিং দিচ্ছেন এখানে তাকে আরো বড় একটা জাতিকে সামলাতে হবে যারা আরো অনেক বেশি উদ্ধত অনেক বেশি গবাদি পশুর মতো তারা কারা ওই যে বানু ইসরায়েল চোখের সামনে দেখলো আল্লাহ পাক ফেরাউনকে ডুবিয়ে দিলেন তারপর চল্লিশ দিনের মধ্যে আবার শিরিক করা শুরু করে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহামকে একজন কষ্ট দিয়েছিল তো কষ্টটা এত ডাইরেক্ট দিয়েছে এসে বলেছে আপনি ইনসাফ করেন হে হে মোহাম্মদ সাল্লাহ আলী আসলাম আপনি ইনসাফ করেন আপনি ইনসাফ করছেন না তো সাহাবীদের চোখ মুখ লাল হয়ে গেল যে এত বড় কথা নবীকে বলে তখন নবী সালাম বলছেন দাঁড়াও আমার ভাই মুসাকে তার কম আর অনেক বেশি কষ্ট দিয়েছে মানে মুসা আল ইসলামের কষ্টের কথা চিন্তা করে আমাদের নবী সান্ত্বনা নিচ্ছেন যেটা তো কিছুই না মুসা আল ইসলামকে তার কম আর অনেক বেশি কষ্ট দিয়েছে তো এই কমকে সঠিক পথে চালানোর জন্য আল্লাপাক আট বছর তাকে রাখালি করিয়েছেন আর আপনারা জানেন কি না যে না যে বেশিরভাগ নবী কিন্তু কৃষিকাজ করেছে জানেন তো যারা কৃষিকাজ করছেন আপনারা এখানে নিজেকে হীনমনতায় ভোগার ছোট মনে করার কোনো সুযোগ নাই আপনি একটা নোবেল প্রফেশনের মধ্যে আছেন খাঁটি প্রফেশনের মধ্যে আছেন ঠিক আছে তো দেখেন এবার মুসা একজন ভালো গার্ডিয়ান পেলেন তার নাম শোয়াইব আলাসি সেখানে বাড়ি পেলেন সেখানকার জামাই তিনি চাকরি করছেন মানে তার সবকিছুই অনুকূলে ওই যে দোয়া কিন্তু কবুল হয়ে গেল সতী পুত পবিত্র একটা মেয়ে আল্লাহাক তাকে দিয়ে দিলেন কারণ মুসা ছিলেন অনেস্ট মুসাইল আসসালাম ছিলেন একটা সৎ ব্যক্তি অনেস্ট যিনি কখনো অশ্লীল কোনো পথে পা বাড়ার নাই ঠিক তেমন একজন মেয়েকে আল্লাহ তার জীবন সঙ্গিনী করে দেবে তাই আমাদের শিক্ষা হচ্ছে আমরা যদি নিজেদেরকে পবিত্র রাখতে পারি তোমরা তোমাকে বলছি ইনশাআল্লাহ তুমি তোমার জীবনে পুত পবিত্র নিক্ষারিস পাবে কিন্তু তোমরা যদি এখনকার এইসব প্রলোভনে পড়ে না মদ পণ হাবিঝাবি সব কিছু মধ্যে ঢুকে যাও মাদক ইত্যাদির মধ্যে পুতো পবিত্র নারী আসবে না দেখবা যে এমন নারী তোমার জীবনে আসছে যে নিজেও পবিত্র না আল্লাহ পাক ব্যালেন্স করেন সবসময় ইল্লাহ শুধু তাই নয় সোয়াইব আলু ইসলামের মতো একজন গার্ডিয়ান তিনি পেলেন যিনি তাকে দিনের পথে হেল্প করলেন পরবর্তীতে মোসাআলাম নবী হলেন এখান থেকে একটা প্রমাণ আছে দলিল সেটা হলো বাড়ির গার্ডিয়ান যদি দিনদার হয় সোহাইব আলু ইসলামের মতো সাপোর্টিং হয় পরিবারবর্গকে দিনের জন্য সাপোর্ট করছে সেই পরিবারের মধ্যে শান্তি আসবেন এবং সেই পরিবারের যুবকরা সৌভাগ্যবান যুবতীরাও সৌভাগ্যবান সেই পরিবারের সন্তান সন্ত্রী সৌভাগ্যবান তাই পরিবারের গার্ডিয়ান যারা আছেন আজকের খুব শুনছেন আপনারা সাপোর্টিভ হন পরিবারকে দিনের ক্ষেত্রে সাপোর্ট দেন একটা ভালো প্যারেন্টিং করেন আর সন্তানদেরকে সুন্দর প্যারেন্টিংস এর মধ্যে নিয়ে আসেন আসুন সামনে যাই এবার একটু কনক্লুসিভ কনক্লুশনের দিকে যাচ্ছে আসেন তো কোরআনের পরতে পরতে এরকম দলিল আছে আরও দেখবেন ইয়াকুব আলস্লাম মৃত্যুবরণ করছেন সন্তানদের ডেকে বলছেন যে আমার পরে তোমরা কার ইবাদত করবে মানে তিনি কনসিয়াস যে আমার পরে বাচ্চা কাচ্চারা আবার যেন বিভ্রান্ত হয়ে না যায় তোমরা কার ইবাদত করবে ডেকে বলছেন আর আমরা ওই সময় ডেকে বলতাম যে আমার ব্যাংকেরে দশ কোটি টাকা আছে এক কোটি ওকে দিস আরেক কোটি ওকে দিস হ্যাঁ আমার জমি জমা একলা আছে ওকে এটা দিস ওকে এটা দিস উনি ডেকে বলছেন তোমরা আমার পর কার ইবাদত করবে সন্তানরা বলছে আমরা এক আল্লাহর ইবাদত করব যার ইবাদত আপনি করেছেন আপনার পিতাও করেছেন সচেতন গার্ডিয়ান সামনে যান আপনি দেখবেন ইউসুফ যিনি যে জেলখানায় বন্দী হলেন পরে মিশরের খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেলেন তার বাবা ইয়াকুব অন্ধ হয়ে গেল দেখেন যখন ইউসুফ আল্লাম তার ভাইদেরকে বললেন এই যে রুমালটা এই রুমালটা নিয়ে যাও আমার বাবার চোখের উপরে দিবে ইনশাল্লাহ সে দৃষ্টিশক্তি ফিরে পাবে এটা পড়েন নাই মনে হয় সরে ইউসুফের মধ্যে আছে এই রুমালটা যখন আমার বাবার চোখের উপর দিবে তখন সে তার দৃষ্টি শক্তি ফিরে পাবে তখন ওই রুমালটা যখন তারা বহন করে নিয়ে আসছেন অন্ধ ইয়াকুব ইসলাম তিনি যে আমি দূর ইউসুফের গন্ধ পাচ্ছি সুর ইউসুফ ইউসুফ আর জোলাইখার প্রেম কাহিনী নয় সুর ইউসুফ হচ্ছে তার পিতা ইয়াকুব আলি ইসলাম এবং এই যে তার ছেলে ইউসুফ আলী ইসলাম তাদের মধ্যে ভালোবাসার কাহিনী এটা ভালো করে পড়েন ভালো করে বুঝবেন এখানে পিতার সন্তানের ভালোবাসাকে বোঝানো হয়েছে এত ভালোবাসেন তিনি সন্তানকে এখান থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে পিতাদেরকে সন্তানদেরকে ভালোবাসতে হবে